ধন্যবাদ। লালপুর এস.কে দাস মানে সূর্যকুমার দাস, সূর্যকুমার এর সংক্ষিপ্ত রূপ এস.কে চৌধুরী উচ্চ বিদ্যালয়। আমি এই স্কুলে প্রায় ছয় বছর যাবৎ নিয়োজিত আছি। থেকে যারা পাশ করছে অনেকেই বিভিন্ন মর্যাদাপূর্ণ দায়িত্বে আছে। এর মধ্যে সঞ্জীব সূত্রধর, উনি উপসচিব পদে আছেন মিনিস্ট্রিতে, এবং মানে ডাক্তার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, হ্যাঁ, প্রশাসনিক বিভিন্ন মন্ত্রণালয়ে বা বিভিন্ন, হ্যাঁ, ব্যাংকার তো বেশি আছে সব জায়গাতেই।
ইঞ্জিনিয়ার আছে, প্রশাসনিক বিভাগে আছে, ব্যাংকার আছে। জি।
কারণ এই ষাট সালে প্রতিষ্ঠিত হয়ে হ্যাঁ সুনামের সাথে এই স্কুলটার আলো ছড়াচ্ছে।
সুনামের সাথে
অনেক শিক্ষার্থীরা পাশ করে বিভিন্ন
ভালো পজিশনে আছে।
বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে, অন্তত এ প্লাস কমপক্ষে দশটা পায় এবং বোর্ড বৃত্তি পায়।
জি।
তারা বিভিন্ন জায়গায় চান্স পাচ্ছে। এবং এটা কি বলবো, এটা তো বলার ভাষা নাই যে আমার হাতে গড়া ছেলেমেয়েরা পড়াশোনা করে, এরকম ভার্সিটিতে পড়াশোনা করে ভালো একটা মর্যাদাপূর্ণ স্থানে যাচ্ছে, তারা আমাদেরকে তো অনেক সম্মান করে। কারণ যখন উচ্চ শিক্ষাপদে যায় তখন টিচাররা তাদের জন্য কি করছে সব হ্যাঁ বুঝতে পারে, সম্মান করে।
সে মূল্যটা বুঝতে পারে।
লালপুর এস.কে দাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ের এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশে তেমন একটা ভালো হয়নি, তাও তেষট্টি পার্সেন্ট পাস করছিল।
জিপিএ কি আসছিল?
জিপিএ আসছিল দশজন এ প্লাস পাইছিল। আমরা এখন ছাব্বিশ সালে যারা এবার সেন্ট আপ হয়েছেন তার মধ্যে থেকে সকল বিষয়ে একশো সাতত্রিশ জন সেন্ট আপ হয়েছে।
আচ্ছা।
মোট পরীক্ষা দিয়েছিল একশো একানব্বই জন।
আচ্ছা।
তারা তাদের মধ্যে আমরা সামনের যে সময়গুলো আছে এই সময়ে আমরা স্পেশাল ক্লাস নেওয়ার ব্যবস্থা করছি এবং এবং মানে গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলোর উপরে আমরা ক্লাসগুলো নেব।
এক্সট্রা ক্লাসের হুম, হুম। অঙ্ক, ইংলিশের উপরে। আচ্ছা, আচ্ছা।
তারপরে মডেল টেস্ট হবে, মডেল টেস্টের মাধ্যমে যাচাই হবে। বর্তমানে স্কুলটা পরিচালিত হচ্ছে ইউনু মহোদয়ের সভাপতিত্বে।
আচ্ছা।
উনিও এই ধরনের আমাদের স্কুলে এসে অভিভাবক সমাবেশ করছেন এবং শতভাগ পাশের নিশ্চয়তা দিয়ে কাজ করছেন। উপজেলা কেন্দ্রিক উনি মডেল টেস্ট নেবেন এবং যাচাই বাছাই পূর্বক তাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দিবেন, তাইলে পাশ নিশ্চিত হয়, করা যায়।
সঠিকভাবে তাদের উপস্থিতিটা থাকতে হবে, পড়াশোনায় মনোযোগ থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই প্রতিটা ক্লাসেই যেভাবে আমরা ব্যবস্থা নিয়ে রাখছি, তারা যদি রেগুলার উপস্থিত থাকে কেউ ফেল করে না। হ্যাঁ, অবশ্যই গার্জিয়ানের দায়িত্ব আছে। গার্জিয়ান ছাড়া একটা শিক্ষার্থীর উপরে ভালো ইয়ে করা যাবে না, কারণ
That means এখানে হচ্ছে ছাত্র, শিক্ষক, অভিভাবক তিনের একটা।
ওই তিনজনের সমন্বয় লাগবে, আগ্রহটা বেশি থাকতে হবে। তো এই ছয় সাত ছয় ঘন্টা থাকে, তো এই ছয় ঘন্টাও তারা সময় মতো আর থাকে না, তাই বাকি সময়টা তাদের অভিভাবকদের কাছে থাকে।
জি। জি।
যদি একটু দৃষ্টি দেয়, তাদের টেক কেয়ার করে, তাইলে তারা ভালো হতে বাধ্য। তবে একটা শিক্ষা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য হইল যে আলোকিত মানুষ গড়ে তোলা। হয় না সার্টিফিকেট দিয়ে সে তো মনুষ্যত্ব যদি না থাকে, সে সার্টিফিকেটের কোনো দাম নাই।
নৈতিক শিক্ষাই যদি তার ভিতরে না থাকে।
হ্যাঁ, সে নৈতিক শিক্ষায় বলিয়ান হতে হবে এবং সে একজন ভালো মানুষ, অর্থাৎ তার মধ্যে মনুষ্যত্ব বোধটা জাগ্রত থাকতে হবে। ডিজিটালের দিক থেকে আমাদের স্কুলের মধ্যে ডিজিটাল ল্যাব আছে এবং ডিজিটাল ল্যাবে আমরা যারা আইসিটি শিক্ষক আছে এবং আমি প্রধান শিক্ষক হিসেবেও তদারকি করি এভাবে যে প্রত্যেকটা শ্রেণীর ছাত্রদেরকেই আমরা এই ল্যাবে ক্লাস করাই।
আচ্ছা।
চালনা বা ইয়াতে যে একটা ভীতিভাব থাকে, এই ভীতিভাবটা মানে সাধারণ স্টুডেন্টেরও নাই, তারা এই যে কোনো কম্পিউটার চালাইতে পারে।
দক্ষতা। হ্যাঁ, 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 হ্যাঁ।
স্কুলের মধ্যেও আমরা বিজ্ঞানের জন্য ইয়ে মেলা, বিজ্ঞান মেলা ইয়ে করি, ওইখানে তারা বিভিন্ন প্রজেক্ট তৈরি করে।
যে যে ক্লাবের যে সদস্যরা আছে তারাই।
হ্যাঁ, সদস্যরাও আছে বা সদস্যের বাইরের থেকেও তারা তাদের সাথে যুক্ত হয়, হয়ে তারা এই বিজ্ঞান ক্লাবে এই প্রজেক্ট তৈরি করে, অংশগ্রহণ করে।
আচ্ছা।
হ্যাঁ, উপজেলা ভিত্তিক ওইখানে অংশগ্রহণ করলে তারা আবার ওইখানে ফার্স্ট সেকেন্ড থার্ড পর্যায়ে যায়।
উপজেলা ভিত্তিক।
এই সকল টিচারদেরকেই নিয়ে আমরা মিটিং করে যাতে করে কোনো শিক্ষকও ক্লাসে মোবাইল ব্যবহার না করেন এই ব্যবস্থা করছি, যা আর কোনো ছাত্র তো এলাউই না যে মোবাইল নিয়ে ঢুকতে পারবে না।
হুম। জি। মোবাইল আন
যে শিক্ষার্থীরা পড়াশোনা করে তাদেরকে আমরা নির্দেশনাই দিচ্ছি যে তোমরা একটা ভালো মানুষে পরিণত হতে হবে এবং তোমরা সুশিক্ষায় আগে শিক্ষিত হতে হবে।
জি।
আর বিশেষ করে বিবাহ, বাল্য বিবাহ মোটেই এখানে এলাও না।
আচ্ছা।
এখানে আঠারো বছরের নিচে কোনো বাচ্চার মানে মেয়ের বিয়ে হতে পারে না। আঠারো বছর আমার স্কুলের মধ্যে ষোলো বছরের মধ্যেই তারা সবাই পাশ করে, তো আমরা তো এদের কাউকেই বিয়ের মধ্যে এলাও করি না। এরকম বিয়ে হয়ে যায় তাইলে আমরা এটাকে আইনগত ব্যবস্থা নেই, এমনকি স্কুলের মধ্যে পরবর্তী জানতে পারলে ভর্তিরই সুযোগ রাখি না।
আইনগত ব্যবস্থা।
আপনাকেও ধন্যবাদ।